জামাত ইসলামে যোগ দিন, যোগ দিন, যোগ দিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গড়তে বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন। আল্লাহর আইন চাই, কোরআনের শাসন চাই। আল্লাহর আইন চাই, কোরআনের শাসন চাই। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলাম কাজ করে যাচ্ছে। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ করতে বাংলাদেশ জামায়াতে ইসলাম কাজ করে যাচ্ছে। যোগ দিন, যোগ দিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন। ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানের সালাম নিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন, যোগ দিন, যোগ দিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গড়তে বাংলাদেশ জামায়াতে ইসলাম কাজ করে যাচ্ছে। আল কোরআনের আলো যেন প্রতিটি ঘরে ঘরে জ্বলে এবং সমাজের প্রতিটি স্তরে চালু হয়, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলাম কাজ করে যাচ্ছে। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য হাসিল করতে বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন, যোগ দিন, যোগ দিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ করতে বাংলাদেশ জামায়াতে ইসলাম কাজ করে যাচ্ছে। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য হাসিল করতে বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন। ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানের সালাম নিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন, যোগ দিন, যোগ দিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন। ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানের সালাম নিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ করতে বাংলাদেশ জামায়াতে ইসলাম কাজ করে যাচ্ছে। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য পূরণ করতে বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন, যোগ দিন, যোগ দিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন। আল্লাহর আইন চাই, কোরআনের শাসন চাই। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলাম কাজ করে যাচ্ছে। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য পূরণ করতে বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন, যোগ দিন, যোগ দিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন। ডাক্তার শফিকুর রহমানের সালাম নিন, জামাত ইসলামে যোগ দিন। সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। যোগ দিন, যোগ দিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন। ডাক্তার শফিকুর রহমানের দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দুর্নীতিমুক্ত সমাজ চাই। আল্লাহর আইন চাই, সুদমুক্ত সমাজ চাই, ঘুষমুক্ত সমাজ চাই, বাংলাদেশ জামাত ইসলামীকে চাই। যোগ দিন, যোগ দিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন।
ডাক্তার শফিকুর রহমানের সালাম নিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন, যোগ দিন, যোগ দিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলাম কাজ করে যাচ্ছে। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য পূরণ করতে বাংলাদেশ জামাতে ইসলামে যোগ দিন, যোগ দিন, যোগ দিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানের সালাম নিন, জামাত ইসলামে যোগ দিন। ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান ইসলামের সালাম নিন, জামাত ইসলামে যোগ দিন, যোগ দিন, যোগ দিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন। আল্লাহর আইন চাই, কোরআনের শাসন চাই। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলাম কাজ করে যাচ্ছে। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য পূরণ করতে বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন। ঘুষ, দুর্নীতি, অনিয়ম বন্ধ করতে বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গড়তে বাংলাদেশ জামায়াতে ইসলাম কাজ করে যাচ্ছে। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গড়তে বাংলাদেশ জামায়াতে ইসলাম কাজ করে যাচ্ছে। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য পূরণ করতে বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন, যোগ দিন, যোগ দিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন। ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানের সালাম নিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন। ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানের সালাম নিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন, যোগ দিন, যোগ দিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গড়তে বাংলাদেশ জামায়াতে ইসলাম কাজ করে যাচ্ছে। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গড়তে বাংলাদেশ জামায়াতে ইসলাম কাজ করে যাচ্ছে। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য পূরণ করতে বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন, যোগ দিন, যোগ দিন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গড়তে বাংলাদেশ জামায়াতে ইসলাম কাজ করে যাচ্ছে। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য পূরণ করতে বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।